অভয়নগরে ছাত্র সমাজের সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থেকে রিফাত হোসাইনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগরে ছাত্র সমাজের সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকালে নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠে ছাত্র সমাজের ছাত্রনেতা ফয়সাল আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যশোর শহর সাংগঠনিক আমির এমপি প্রার্থী অধ্যাপক গোলাম রসুল।
বাংলাদেশকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাম্প্রদায়িক সম্প্রীতির একটি দেশে পরিণত করতে চাই। সামনে দুর্গা পূজা আসছে। আজকে আমার কাছে দুই তিনটা ছাত্র বলল যে হয়তো পুজো এবার ভালো হবে না। আওয়ামী লীগ সরকার, বর্তমান যে সরকার ক্ষমতা আছে, তাদের বিরুদ্ধে বারবার ষড়যন্ত্র করে যাচ্ছে, আপনারা জানেন। তারা ষড়যন্ত্র করেছে বিচার ব্যবস্থার মাধ্যমে, সেটা ব্যর্থ হয়েছে। তারা, আমরা দেখেছি আনসারদের মাধ্যমে ষড়যন্ত্র করেছে, ব্যর্থ হয়েছে। ঢাকা মেডিকেলে হামলা করেছিল, ব্যর্থ হয়েছে। আমাদের দেশের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে নিয়ে আওয়ামী লীগ ষড়যন্ত্র করেছিল, সেটাও ব্যর্থ হয়েছে। সামনে দুর্গা পূজাকে রেখে আবার ষড়যন্ত্র করার জন্য তারা পায়তারা করছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এদেশের সন্তান, এদেশের সংখ্যালঘু বলে কিছু নাই, সবাই এদেশের নাগরিক। সংবিধান সবাইকে সম অধিকার দিয়েছে, বাঁচার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সবকিছু দিয়েছে। আপনারা এদেশে সেভাবে বসবাস করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীরা, ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা আপনাদের পুজো যাতে সুষ্ঠু সুন্দর করতে পারেন, তার জন্য সহযোগিতা আপনাদের করবে ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন নোয়াপাড়া পৌর আমির মাওলানা আলতাফ হোসাইন, সাবেক ছাত্র নেতা আবু মুসা, সুবরারা ইউপি চেয়ারম্যান মাওলানা জহুরুল ইসলাম, আবদুল্লাহ আল বাসিত, থানা সাধারণ সম্পাদক এস এম মতিউল ইসলাম, থানা আমির সর্দার শরীফ হোসাইন, জেলা সাধারণ সম্পাদক এস এম আশিক রহমান, কর্মপরিষদ সদস্য যশোর জেলা পূর্বের অধ্যাপক মশিউর রহমান, জেলা সভাপতি রাকিব হাসান প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন অভয়নগর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান আকুঞ্জি। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.